এই যে কত প্রতিবন্ধীরা রিক্সা চালায় খায়, ভিক্ষা করে না, এটা কি সরকারের দেখে না চোখে? ওরা তো প্রাইভেট কারে এসি গাড়িতে চলে, ওরা তো ভিক্ষা দেয় না, ওরা বুঝবে কি ভিক্ষার হাত পাতা।
সেরা রাজনীতি করে, আমরা ফ্যাট নীতি করি।
যদি কোনো ব্যক্তি, কোনো গ্যারেজ মালিক যদি অবৈধভাবে লাইন চালায়, তার দায়ভার এই 15 লক্ষ মানুষ নিবে না।
আমরা সাদাবাদি করি না, আমরা চিন্তাই করি না, চুরি করি না, ডাকাতি করি না, লুচ্চামি সুরতামি করি না, আমরা কর্ম করে খাই।
ঢাকা শহরে যত পাবলিক বাস বা লোকাল পরিবহনগুলো চলে, 70% গাড়ির কোনো ফিটনেস নাই। ওই গাড়িগুলো কিভাবে চলে?
আসসালামু আলাইকুম। আমরা যে মহিলা, আমরা নারী, আমাদের স্বামী নাই, আমার ঘরে আমার মা আছে, আমার সন্তান আছে। আমি কিস্তি উঠাই রিক্সা কিনছি। আজকে আমার রিক্সার ব্যাটারি নিয়ে গেলে এক সেট ব্যাটারি নিয়ে 30,000 টাকা লাগে। আমি এই কিস্তি চালাবো কিভাবে? আমার সংসার চলবে কিভাবে? ঢাকা শহরে খাইতে গেলে ঘর ভাড়া কেউ মাফ করে না, গ্যারেজ ভাড়া হয়তো তারা গ্যারেজ ভাড়া না দিতে পারে, কিন্তু আমাদের তো ফেরের কর্ম খাইতে হবে। আমার কিস্তি সপ্তাহ মাপ দিতে দেবে না, আমার মাল মরে গেল, লাশ ঘরে তুই আমাদের কিস্তি চালাইতে হবে। কিন্তু সেই গাড়িটা যদি সে নিয়ে যায়, এই যে কত প্রতিবন্ধীরা রিক্সা চালায় খায়, ভিক্ষা করে না, এটা কি সরকারের দেখে না চোখে? এটা কি উন্নয়ন না দেশের উন্নয়ন? ওরা তো প্রাইভেট কারে এসি গাড়িতে চলে, ওরা তো ভিক্ষা দেয় না, ওরা বুঝবে কি ভিক্ষার হাত পাতা? হাত পাতে ওরা তো ভিক্ষা দেয় না, ওরা ভিক্ষার মর্মটা বুঝবো কি? ও যদি ভিক্ষা দিত বস্তু জানলা খুলা, একটা মানুষ কি অসহায় হইয়া হাত পাতে যে বাবারা দুইটা টাকা দাও, ওরা তো এটা বুঝে না। ওদের কাছে তো সিকিউরিটি গার্ড থাকে, প্রশাসন থাকে, আর আমাদের মতন গরিবের থাকে লাঠি, কিন্তু এটা তো ঠিক না। আমাদের ঠিক আছে, আমাদের রিক্সা Bangladesh থেকে সব নিয়ে যাক, আমাদের সেই রিক্সার টাকাগুলো সব দিয়ে তারা রিক্সা নিয়ে যাক, আমরা চালামু না। সরকারে আমাদের রিক্সা নিয়ে যাক, আমরা যদি তারপর তার আমাদেরটা আমাদের বুঝাই দেওয়ার পরে আমরা রিক্সা বাইর করি, তার দ্বারা মানি বিচার যা আমরা মানিয়ে নেব। কিন্তু আমাদের একটা রিক্সা, আমাদের একটা রিক্সার বাইর গায়ে হাত দিলে এইটা আমরা মানিয়ে নেবো না। হতে পারে সে আমার স্বামী, হতে পারে সে আমার ভাই, হতে পারে সে আমার বাপ, হতে পারে আমার সন্তান, কিন্তু আমরা তো সবাই কর্ম করে খাই, আমরা চুরি করে খাই না, পরিশ্রম। এই দুনিয়ায় এই যে থানায় কেন প্রশাসন আমাদেরকে হাত দেবে? আমরা কি চুরি করি? আগে যত নারী নির্যাতন হইতো, এখন নারীরা নির্যাতন হয় না। কেন হয় না? কেন ব্যবসা করে কেন করে না? সে একটা রিক্সা নিয়ে নামতে পারে, পরিশ্রম করে খাইতে পারে, এইটা ভালো না অসৎ পথে রোজগার করে খাইবো, এইটা ভালো? আজকে একটা রিক্সা 500 টাকা ইনকাম করলে একটা খারাপ রাস্তা যায় 500 টাকা দিয়ে আসবে, ঘরে আসলে তার বউ বাচ্চা না খাই থাকে, এইটা ভালো না পরিশ্রম করে আমরা খাই, এইটা ভালো?
পরিশ্রম করাই ভালো।
হ্যাঁ, আজকে কেন তারা তো 2 টাকা সাহায্য দেয় না? আগে সরকার এই যে ন্যায্য মূল্যে দেয়, তাও 5,000 টাকা নিয়ে আমাদের একটা কার্ড দেয়, আনতে গেলে 2,000 টাকা লাগে, সেটা তো আমরা গরিবরা পাই না, বড় লোকরা পায়। তা আমরা কিভাবে পারবো? তার সাথে আমাদের মাইরা ফেলা কর নাই। আমরা সব রাস্তায় শুয়ে থাকি, রাস্তায় শুয়ে থাকি, আমাদের থেকে গাড়ি চালায় মরুক। আমাদের অটো রিক্সায় খালি যাত্রী মরে, সাধারণ মানুষ মরে, অন্যান্য মানুষ মরে না। তা এক কাজ করুক, বাসে মরলে 10,000 টাকা জরিমানা, তা আমাকে রিক্সা মারুক, আমরা 2,000 টাকা জরিমানা দিই।
মরে না কোন গাড়িতে? মোটরসাইকেল মরে না? হ্যাঁ, আর নাই আমাদের কাগজ করে দিক, লাগলে 5000 লাগুক আমরা দিমু, আমাদের গাড়ির কাগজ করে দিক, কিন্তু আমাদের গাড়ি
চলতেই হবে।
আন্দোলন বন্ধ করুক। কেন আমরা এই দেশের নাগরিক না? আমরা এই দেশে ভোটার না? আমরা কি এই দেশে উড়ে আইছি? আমরা কি করে খামু? আমরা রাস্তায় ছিনতাই করুম? রাস্তায় সারা রাত দেহ ব্যবসা করুম? হ্যাঁ, আমরা কি সরকার বিরুদ্ধে? এই সরকার কাদের মাধ্যমে? আমাদের মতন 10 জনের মাধ্যমে। আজকে কেন সে সরকার হয়েছে কিভাবে? আমাদের মতন কেন এগুলো হলো? আমি কোন দল পছন্দ করি না, আমি মনে করি আমাদের কোনো দল নাই, আমাদের হচ্ছে পেট নীতি দল। কেন আমরা গরিব, আমরা কর্ম করে আমাদের
আরেকটা বিষয় আমরা যেটা শুনলাম যে আপনাদের এই আন্দোলনের সাথে তৃতীয় পক্ষ আওয়ামী লীগ বা অন্যান্য দল যুক্ত হইয়া আপনাদের
মিথ্যা কথা, এগুলা আমাদের সরকার বিরুদ্ধ দল, সরকার যেটা আমাদের বিরুদ্ধ দলরা যেটা প্রশাসন দিয়ে আমাদের গায়ে আঘাত করতে পারে এটার জন্য খেপাইছে, এগুলো সব মিথ্যা কথা। আমরা খুব সাধারণ মানুষ, গরিব মানুষ, পেটের অভাবে রাস্তায় নামছি। আমাদের আজকে নিয়ে 3 দিন গাড়ি বন্ধ, 3 দিনের মধ্যে অনেকের মানুষ আছে, দেখেন যে তার ঘরে ভাত নাই, তারা কি করে খাইবো?
তারা রাজনীতি করে আমাকে
এই যে আপনি আইছেন মিডিয়া একটা, ঠিক আছে, দেখেন কোন আওয়ামী লীগ বিএনপির কোন নেতা আছে নাকি, কোন কর্মী আছে নাকি?
সবাই রিক্সা চালক, সবাই রিক্সা চালক।
যেটা বলছে সেটা মিথ্যা।
চলবে রে, চলবে,
প্রশাসন
চলবে রে, চলবে।
আর আমাদের যদি সরকার মারতে হয় তা আমাদের জন্য একেবারে মারে।
আচ্ছা, একটু আপনার সাথে কথা বলি, আপনি কি চালান? না আপনি কি চালান?
হ্যাঁ, রিক্সা চালাই।
আচ্ছা,
না, আমরা কোনো দল নাই, সেরা রাজনীতি করে, আমরা ফ্যাট নীতি করি, আমরা কর্ম করে খাই, আমরা কর্ম করে খাই, আমরা সাদাবাদি করি না, আমরা চিন্তাই করি না, চুরি করি না, ডাকাতি করি না, লুচ্চামি সুরতামি করি না, আমরা কর্ম করে খাই, হালাল পথে আমরা 10 টাকা রুজি করে খাই।
ঠিক ঠিক ঠিক।
এখন আমাকে রোজগার যদি বন্ধ করে দেয় তাহলে আমরা কিভাবে চলবো?
তাহলে আমরা কই যাবো?
সাধারণ পাবলিক কিভাবে চলবো? আমি কিস্তি উড়াইছি, আমি কিস্তি উড়াই আমি তো 3টা গাড়ি কিনছি, এখন আমি এই 3টা গাড়ি আমার বন্ধ, আমি কিভাবে চলবো? আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার সন্তান আছে, আমার ঘর ভাড়া আছে, আমি যে রোডটা দিয়ে চলি ওই রোডটার আমার পারমিশন লাগে, ঠিক আছে?
প্রতিদিন 60 টাকা করে এটা তো মাপ নাই, গাড়ি বাইরে না বাইরে।
এখন যদি আমার এই গাড়িগুলো বন্ধ হয়ে যায় আমি কি করবো? সরকার যদি আমাদের অটো বন্ধ করতে হয়, বাস, সিএনজি, লেমনে সবকিছু বন্ধ করতে হবে, সবকিছু বন্ধ করতে হবে। আমরা সাধারণ মানুষ, আমাকে এগুলি বন্ধ করতে পারবে না, এগুলি অটো চলছে, চলবে। আমরা আমাকে কর্ম যদি বন্ধ করে দেয় তাহলে সরকার আমাদের যা কিস্তি করছি, আমরা কি করছি, কি কর্ম, আমাদের সবগুলা ক্ষতিপূরণ দিয়ে তারপর সে বন্ধ করতে হবে।
আচ্ছা, আর কে আছেন? সাধারণ কেউ আছেন?
আমরা এখানে মূলত ঢাকার শহরে প্রায় 12 থেকে 15 লক্ষাধিক ড্রাইভার এই ব্যাটারি চালিত অটোরিকশার উপর নির্ভরশীল।
এই ড্রাইভারগুলি এখন যদি হঠাৎ করে হাইকোর্ট থেকে রায় দিয়া বন্ধ করে দেয়, এই 15 লক্ষ ড্রাইভারের প্রতি 5 জন করে 4 জন করে এক একটা ড্রাইভার 4 জন করে খাওয়ায় এবং কিস্তি দেয়, তারা প্রত্যেক ঋণগ্রস্ত হয়ে 50,000 টাকা তুললে একটা গাড়ি কিনছে। এই গাড়িটা এখন যদি এই বন্ধ করে দেয়, ও কিস্তি চালাইতে পারবো না, এবং ওর পিছনে যে 4 জন ও সহকারে 5 জন খাওয়াইয়া এই 5টা লোকের ভরণ পোষণের কি বিকল্প ব্যবস্থা করছে সরকার, এটা আমাদের বোধগম্য নয়। তারপরও কেন আমরা রাস্তায় নামছি? এই জন্য আমাদের ব্যাটারি চালিত গাড়ি সরকার বৈধতা দেখ এবং হাইকোর্টের এই রায় প্রত্যাহার করে নেক। প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এখন ব্যাটারি চালিত গাড়ি চালাইলে পরিবহন একটু চুপ থাকেন, পরিবহন সাইডটা যদি গাড়ি চলে তাহলে টুকটাক অঘটন ঘটতেই পারে। একটা ড্রাইভার বড় পরিবহন কিংবা ছোট পরিবহন, একটা ড্রাইভার কখনোই চায় না আপনার গায়ে তুইলা দিতে। যখন সিচুয়েশন একটা বড় বাস গাড়ি এসে চাপ দেয় তখন ও সাইডে চাপাইতে বাধ্য হয়, কিন্তু এইটার ব্রেকটা কন্ট্রোলিং কম। সরকার বিকল্প ব্যবস্থা নেই আমাদের ব্রেক কন্ট্রোলিং এর জন্য সামনে আরো 20,000 টাকা খরচ করাইয়া লাগলে ব্রেক কন্ট্রোলিং ঠিক করুক, তারপর আমাদের চলার অনুমতি দেখ। গ্যারেজে বিভিন্ন, আপনি বলছেন ব্রেক বিভিন্ন গ্যারেজে অবৈধভাবে বিদ্যুৎ চালায়, এজন্য বিদ্যুতের লোক আছে এবং প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা অভিযান চালাইয়া যদি কোনো ব্যক্তি কোনো গ্যারেজ মালিক যদি অবৈধভাবে লাইন চালায় তার দায়ভার এই 15 লক্ষ মানুষ নিবে না, তার ওই ব্যক্তির দায়ভার ব্যক্তিরই নিতে হবে। তার জন্য প্রশাসন আছে, বিদ্যুতের লোক আছে, এরা যে অভিযান পরিচালনা করে তার লাইন কাইটে দেখ এবং তার ওই গ্যারেজের গাড়ি জব্দ করুক।
প্রত্যেকটা গাড়ির মালিক এবং প্রত্যেকটা গাড়ির মালিক আমরা সবাই, আমরা বিদ্যুৎ বিল দেই, আমরা সবাই বিদ্যুৎ বিল দেই।
কিন্তু আমরা নিরীহরা এটার বহন করবো কেন?
যদি এইখানে কেউ অবৈধ কোনো পন্থা অবলম্বন করে, সেটা করে হয়তো গ্যারেজ কর্তৃপক্ষ, আর না হলে হচ্ছে আপনার এই বিদ্যুৎ অফিস কর্তৃপক্ষ, ঠিক আছে?
আমরা বিদ্যুৎ বিল দিই।
বিদ্যুৎ অফিস কর্তৃপক্ষ 5000 টাকা নিয়ে যাও তোমার বিল এমনি এমনি, 900 ওনারা করে, গ্যারেজওয়ালারাও টাকা দেয়, আমরাও টাকা দেই, এই ব্যাপারে সুনিশ্চিত। এখন আমাদের ব্রেকিং সিস্টেম দুর্বল, আমাদের ব্রেকিং সিস্টেম দুর্বল। ব্রেকিং সিস্টেম এই গাড়ি কিভাবে মডিফাই কইরা চলার উপযোগী করা যায় সেই দিকে আগানো উচিত। 15 লক্ষ মানুষের কর্মসংস্থান এই সেক্টরটা, এই সেক্টরের সাথে এভারেজে 2 থেকে 3 কোটি মানুষ যারা উৎপাদন করতেছে, একটা পণ্য দেশে উৎপাদন হইতেছে, এই দেশে এই জিনিসটা উৎপাদন হইতেছে, এই দেশে এটার সব কাজ অ্যাসেম্বলিং চলতেছে, এটার সাথে এভারেজে 2 থেকে 3 কোটি মানুষ জড়িত। 3 কোটি মানুষের একটা কর্মসংস্থানের জায়গা, এই জায়গাটাকে কিভাবে শক্ত করা যায়, কিভাবে সড়কে চলার উপযোগী করা যায়। আর দুর্ঘটনার বিষয় বলে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে মোটরসাইকেল, সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে মোটরসাইকেল সবচেয়ে বেশি। ঢাকা শহরে যত লোকাল দেখেন, ঢাকা শহরে যত পাবলিক বাস বা লোকাল পরিবহন গুলো চলে, 70% গাড়ির কোনো ফিটনেস নাই, 70% গাড়ির কোনো ফিটনেস নাই। ওই গাড়িগুলো কিভাবে চলে? এই যে লেগুনাগুলা, লেগুনা বলেন, টেম্পো বলেন, এই গাড়িগুলার 70%, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি 70% গাড়ির কোনো ফিটনেস নাই।
জাস্ট গুজা মিল দিয়া দুই নম্বরে কাজ করে সার্জেন্টের টাকা দিয়ে এমনি এমনি খাওয়াইয়া মোটামুটি চলতেছে। তাহলে আমরা তো অবৈধ পন্থা চাইতেছি না। যদি সরকার চায় আমরা বাৎসরিক ট্যাক্স রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে বাৎসরিক ট্যাক্স দিতে আমরা রাজি আছি। বাৎসরিক ট্যাক্স দিতে আমরা সরকারি রেজিস্ট্রেশনের মাধ্যমে, কোনো কার্ড, কোনো দুই নাম্বারে কোনো চাঁদা এইসব না, সরকারি ট্যাক্স রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজিস্ট্রেশনের কার্ড দিবে আমাদেরকে, আমরা রেজিস্ট্রেশন বাৎসরিক রিনিউ করব, সরকারকে ট্যাক্স দিব, সরকারকে ট্যাক্স দিব প্রতি বাৎসরিক, তাও এটা চলতে হবে, এটাই হচ্ছে কথা। মডিফিকেশন আসতে পারে। আপনারা বুয়েট থেকে, Bangladesh এর সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে একটা স্ট্যান্ডার্ড নির্ধারণ করেন যে কোন স্ট্যান্ডার্ড ফলো করলে এই গাড়িগুলো রাস্তায় চলার উপযোগী, ব্রেকিং সিস্টেমটা কিভাবে করলে রাস্তায় গাড়িগুলো চলার উপযোগী, ওই পন্থা অবলম্বন করেন। ব্যান করার চিন্তা করেন না। ব্যান করার চিন্তা করলে Bangladesh এর মানুষ আপনাদেরকে ব্যান করে দিবে, এটা আমি বলে দিলাম।